হ্যালো, গুড মর্নিং, সালাম আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছো। কম বেশি সবাই এই আদিবাসী হেয়ার অয়েল সম্পর্কে সবাই জানো। তোমাদের দাদা ভাই এই তেলটা অর্ডার দিল, বলছে তেলটা রিভিউ নাকি খুব ভালো, সেলিব্রিটিরা ইউজ করছে এবং তারাও মানে ফিডব্যাক দিচ্ছে এই তেলটার সম্পর্কে। তাই ভাবলাম আমি একটু তেলটা ইউজ করে দেখি কেমন রেজাল্ট দেয়।
এই জায়গাগুলো সবারই ফাঁকা, আমার তো বেশি ফাঁকা, মানে এই টাকলা হয়ে গেছে দেখো।
অনেক তো এতে অ্যাড দিচ্ছে যে চুল পড়া বন্ধ হবে, চুল অনেক লম্বা হয়ে যাবে।
আমি তো সবে কিনেছি, মানে তোমার দাদাভাই সবে কিছুদিন হয়েছে, পনেরো কুড়ি দিন মতো হয়েছে তেলটা কিনেছে। তো ও তো তোমার দাদাভাই তো তো মেখে তো বলছে বেশ, ওর মাথায় যে খুশকিগুলো ছিল সেগুলো উঠে গেছে। আমি আমিও ওনাকে বলেছি আগে তুমি মাখো, মেখে যদি তোমার চুল ঠিক থাকে তবে আমি মাখবো। তো এই রিভিউটা দিয়েছে যে খুশকি উঠে গেছে, তারপর থেকে আমি মাখছি, দু থেকে তিনবার মাখছি। কিন্তু বন্ধুরা সত্যি কথা বলতে কি আমার মাথায় চুলটা বেশি উঠছে, জানি না, বললো তিন মাস মাখো, দেখা যাক কী হয়, বলতে পারবো না। মাখার পদ্ধতিটা ভুল হচ্ছে কি কী হচ্ছে কিছু বুঝতে পারছি না।
এই বোতলের গায়ে এখানে লেখা আছে যে সপ্তাহে তিন দিন ইউজ করতে হবে, তিন থেকে ছ মাস, বাপরে বাপ। আর রাত্রেবেলা মেখে সকালবেলা ওয়াশ করতে হবে।
এক ঘন্টা পরে আবার ধুয়ে নেবো।
এক বোতল তেলের যা দাম।
এই দেখো কি চুল উঠছে, টাকলা হয়ে যাবো টাকলা। কিছুদিন পরে তোমরা আর আমাকে চিনতে পারবে না, টাকলা হয়ে যাবে। এত এত চুল, যখনই চুল আঁচড়াতে গেলেই ভয় লাগছে। তোমরা চিনতে পারবে কত চুল উঠছে দেখো। জানি না এই তেল মেখে উঠছে কি এখন বর্ষাকালের জন্য উঠছে, আমি বুঝে উঠতে পারছি না। যতক্ষণ না আমি বেশি দিন মাখিনি, সবেমাত্র হয়তো দু থেকে তিনবার আমি মেখেছি, আমার কিন্তু চুল উঠছে। আমি ভয়ও লাগছে আর মাখবো কি না, তেলটা ইউজ করবো কি না বুঝতে পারছি না। দেখো, আর তাও এত টাকা দিয়ে তেলটা কেনা হয়েছে, সত্যি কথা বলতে গায়ে লাগছে এত টাকা দিয়ে। আমি কিন্তু তোমার দাদাভাইকে খুব বকাবকি করেছি যে দেড় হাজার টাকা নিয়েছে একটা তেলের দাম, দেড় হাজার টাকা, ভাবো আমরা মধ্যবিত্ত মানুষ, মানে গায়ে তো লাগে বলো। ও নাকি টাকলা হয়ে যাচ্ছে, ও চুল পড়ে যাবে, খুব মাথায় খুশকি, জানি না, তো বলছে তো খুশকিটা তো গেছে, সেই কারণে আমি মাখতে আরম্ভ করেছি। কিন্তু আমার মাথায় বিশ্বাস করবে না, মানে আমার প্রচণ্ড চুল উঠছে, হয়তো আমার স্যুট করছে না, হতে পারে।
কারা কারা এই তেলটা ব্যবহার করছো কমেন্টে জানিও। আমার কিন্তু খুব একটা এই তেলটার ভালো লাগেনি, কারণ আমার চুল উঠছে। ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, তো চলো টাটা, সবাই ভালো থাকো।